Assalam walekum. কুফু কি, কুফুর অর্থ কী আর কুফু মেনে কেন বিবাহ করা উচিত তা আমি প্রথম পার্টে বলেছি। কুফু কেন গুরুত্বপূর্ণ, আসুন একটি উদাহরণ দেখি। মনে করুন এ একটি দিনদার মেয়ে, বি একটি বেদিনদার ছেলে। একজন দিনদার, অপরজন বেদিন। দুজনের মধ্যে কোনো কুফু নেই। তারপরেও দুজনের বিয়ে হলো। মেয়েটি যেহেতু দিনদার, তাই সে জীবনের প্রতিটা ক্ষেত্রে তার দিনকে টেনে আনে, চায় প্রতিটা ক্ষেত্রে দিনের ছাপ থাকুক। অপরপক্ষে বেদিন ছেলেটি চাইবে দুনিয়ার স্রোতে গা ভাসিয়ে দিতে, চাইবে সব কিছু হোক দিনের বাঁধন মুক্ত। ফলস্বরূপ অশান্তি, শেষ পরিণতি তালাক। মনে করুন আপনার মাসিক আয় 10,000 টাকা, আর আপনি এমন একজনকে বিয়ে করলেন যার বাবার মাসিক আয় ছিল 50,000 টাকা। অর্থনৈতিক অবস্থানে কুফু নেই। কি মনে হয় সুখে থাকবে? না। হাতিওয়ালার সাথে বন্ধুত্ব করতে হাতি রাখার মতো ঘর নিজেকে বানাতে হবে। অতএব আপনার রোজগার 10,000 টাকার হলে আপনার বিয়ে করা উচিত এমন কাউকে যে এর মধ্যেই মানিয়ে চলতে পারবে। নয়তো বিয়ের পর শুনতে হবে, ভুল করেছি তোমাকে বিয়ে করে, দাও এবার আমায় হাতটি ছেড়ে। তাই সর্বাধিক দিয়ে নিজের চলাফেরা, পোশাক আশাক, বাড়িঘর, থাকা খাওয়া মান যেমন, ঠিক সেই সমানের পাত্রী পছন্দ করা উচিত। এতে কেউ কারো উপর গর্ব প্রকাশ করবে না, খোঁটা দেবে না, ভালোবাসারও গতি বাধাগ্রস্ত হবে না। এক কথায় প্রায় সব বিষয়েই কুফু বিবেচনা করেই বিয়ের পিঁড়িতে বসা উচিত, নয়তো পরবর্তী সময়ে ভালোবাসা জানালা দিয়ে পালাতে পারে। যদি সব কিছুই কুফু মিলিয়ে যায় তবে তো সোনায় সোহাগা, এমন দাম্পত্য হবে চিরসুখের। এই জন্য আমাদের ইসলামী পরিভাষায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের সব মুসলমানদেরই কুফু মেনে বিবাহ করা উচিত, যেন আমাদের দাম্পত্য জীবনে কখনোই কোনো অসুবিধা বা সমস্যা বা অসুখী কেউ না হয়। এজন্য আমাদের সবারই কুফু মেনে বিবাহ করাটা উচিত। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।